মাত্র পনেরো মিনিটে গরুর মাংস রান্না, এটা কি সম্ভব নাকি? হ্যাঁ, এটাই সম্ভব। হ্যালো এভরিওয়ান, পাখির কিচেনে আপনাকে স্বাগতম। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সম্ভব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় হাফ কেজির মতো গরুর মাংস। আপনারা কিন্তু চাইলে এখানে খাসির মাংসটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একবারে কুচি করিনি, কিছুটা আস্তে আস্তে রেখেছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে দেবো এখানে দুই চা চামচ পরিমাণ জিরে বাটা, দুই চা চামচ পরিমাণ আদা বাটা। আমি এখানে আরও কিছু মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দেবো আমি এখানে দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচটাকে বেটেও রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, তবে আমি দিয়েছি এখানে দুই চা চামচের মতো। আরও এখানে অ্যাড করব এখানে গরুর রেডিমিক্স মশলাটা, এটা দিয়ে দিচ্ছি আমি প্রায় এক চা চামচের মতো। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব শুকনো উপকরণগুলো। দিলাম দুইটা সাল, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা মুখ ফাটা এলাচ, চারটা লং, আরও আমি এখানে সামান্য একটু পরিমাণ লাল মরিচের গুঁড়ো আবার একটু অ্যাড করেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। অবশেষে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ফালি করে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আমি এটাকে বসিয়ে দিয়েছি। প্রায় পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এটাকে চেক করে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এটা দিলে যে কী সুন্দর একটা ফ্লেভার আসে সেটা বলে বোঝানো যাবে না। এই তো তৈরি হয়ে গেল আমার একদম পনেরো মিনিটে গরুর মাংস রান্না। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি বা পোলাও বা নান কিছুর সাথে কিন্তু একবারে পারফেক্টভাবে যায়। আল্লাহ হাফেজ।